আর আজকে হচ্ছে ওদের লাস্ট ক্লাস, কালকে হচ্ছে ওদের এক্সাম। ওটা ঠিক, আমি এখন চলে এসেছি ক্লাসে। আজকে ওরা এসেছে একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন, তিনজন আসেনি। আজকে হচ্ছে ওদের লাস্ট ক্লাস, কালকে ওদের সাথে একেবারে এক্সামে গিয়ে দেখা হবে, এক্সামে গিয়ে দেখা হবে। আজকে অফিসিয়ালি তো লাস্ট ক্লাস, তো আজকে বাইরের ওয়েদারটা পুরো বৃষ্টি বৃষ্টি, ভীষণই একটা সুন্দর। হ্যাঁ, আজকে খিচুড়ি বসিয়ে দিয়েছি, এই যে খিচুড়ি হচ্ছে এখানে, খিচুড়িটা হোক, এদিকে একটু আলু কাটবো, আলু ভাজবো। তো আজকের মেনু হচ্ছে খিচুড়ি আর আলু ভাজা, বৃষ্টি স্পেশাল। বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। দেখছে কি এসছে ওই বড় গাড়িতে, একটা বড় লরি করে, বড় লরি।
বাড়ি থেকে কিচ্ছু আমরা এটা প্যাক করাই।
এখানে আমি খিচুড়ি নিয়ে বসে পড়েছি। আজকে আমরা খিচুড়ি স্কুলের ফিলিংস নিচ্ছি, তাই তো? খিচুড়ি স্কুলের, কিন্তু খিচুড়ি স্কুলে ডিম সিদ্ধ দেয়। এখানে আমি ডিমটা, হ্যাঁ ওই যে ডিমটা ভেজে দিয়েছি।
আলু ভাজা আছে।
ইমোশন নেই, রিয়েল ইমোশন এদের মধ্যে নেই, এরা হচ্ছে
আমরা কন্ট্রোল করে রেখেছি।
ইমোশনলেস।
দাদা
না না, শাড়িটা কাটাচ্ছে, শাড়িটা
ও দাদা আর আসবো না দাদা,
আর আসিস না, আর আসিস না তোরা।
খাওয়া খেয়ে।
Hello everyone, welcome back to my vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার একটা ফ্রেশ নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে হচ্ছে বৃষ্টি ভেজা একটা দিন, মানে কাল থেকে বৃষ্টি হচ্ছে, তো বেশ ভালো একটা ওয়েদার, সুন্দর ঠান্ডা ঠান্ডা বৃষ্টি বৃষ্টি ওয়েদার। তো আমি ঘুম থেকে লেট করেই উঠেছি। যাই হোক, মোটামুটি সব কাজ হয়ে গেছে। আমি এখন ব্ল্যাক কফি নিয়ে বসেছি, এটা খাবো, খেয়ে দিয়ে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে মানে স্নান টান করে নেবো, করে রেডি হয়ে নেবো, কারণ ক্লাসে যাবো। আর আজকে হচ্ছে ওদের লাস্ট ক্লাস, কালকে হচ্ছে ওদের এক্সাম। ওটা তো ভিডিও তো শেয়ার করবোই, ব্লগ বা ভিডিও, ওদের কাজ সব কিছু শেয়ার করবো, আমি লাইভেও আসবো। তো যাই হোক, আজকে ওদের লাস্ট ক্লাস, কী কী হচ্ছে ক্লাসে সব কিছু শেয়ার করবো। যেহেতু হয় না যে আজকে অফিসিয়ালি লাস্ট ক্লাস, কালকে এক্সাম আছে যদিও, কিন্তু আজকে লাস্ট ক্লাস। তো চলো ক্লাসে যাই, ক্লাসে গিয়ে কী কী হচ্ছে, আমরা কী কী করছি আজকে সারাদিন, ওরা কী কী করছে সব শেয়ার করবো। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ঠিক, আমি এখন চলে এসেছি ক্লাসে। আজকে ওরা এসেছে একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন, তিনজন আসেনি। আজকে হচ্ছে ওদের লাস্ট ক্লাস, কালকে ওদের সাথে একেবারে এক্সামে গিয়ে দেখা হবে, এক্সামে গিয়ে দেখা হবে। আজকে ওদের শেষ ক্লাস, অফিসিয়ালি শেষ আজকেই। তারপর থেকে তোমরা ওদেরকে আর ব্লগে দেখতে পারবে না, because ওরা তো আর ক্লাসে আসবে না। সোমবার বুধবার করে এখন অন্য ব্যাচ আসবে, আবার তাদের সাথে আবার দেখা হবে। তো এটা হচ্ছে ওদের শেষ দিনের ক্লাস। তো যাই হোক, আমি এখন ব্রেকফাস্ট নিয়ে এসেছি, ব্রেকফাস্টটা করি। ক্লাসটা ওরা অনেকক্ষণ আগেই স্টার্ট করে দিয়েছে। এতদিন ওরা লেট করে আসতো ক্লাসে, আজকে আমি লেট করে এসেছি।
এটা নেই আর দুটোই খুলে
সবাই মিলে
শেষ করে দে আমার লিপস্টিকটা, শেষ কর, আজকে শেষ দিন বলে শেষ করে দে সব।
আমি আগের দিন এই লিপস্টিকটা পরে গেছি আর অটোতে উঠেছি না, এবারে যেন সেই মানে নিজেই ভাবছি সব তাকাচ্ছি কেমন লাগছে, মনে রক্ত খেয়েছি এরকম লাগছে।
কালকে এক্সাম নিয়ে কার কার টেনশন হচ্ছে?
চুল, শুধু চুল আর কিচ্ছু নেই।
এটা নিয়ে বেশি টেনশন হচ্ছে।
মেকআপ বাহাতের খেল হয়ে গেছে।
ছোটবেলায় সবকিছু নিয়ে পারবো,
আমি বলছি আমার ছোটবেলায় স্কুলে গেলে যে ম্যামের পড়া পড়ে যেতাম না, সেই ম্যামকে দেখলে যেমন লাগতো আমার এখনই তেমন তেমন
আরে পেটে ব্যথা করছে টেনশনে।
পেটে ব্যথা করছে।
সব টেনশন।
আজ রাত্রে ঘুম হবে না।
মনে হচ্ছে এই যদি কালকে কিছু নিয়ে যেতে ভুলে যাই, কিছু
আবার
হ্যাঁ, ভুলে যাওয়াটা আমার খুব টেনশন।
নিয়ে যেতে ভুলে যাই।
বাড়ি চলে আসবে আবার, বাড়ি আসবে, বাড়ি এসে আবার।
না, আমার বাড়ি অনেক দূর, আমি আগের থেকে সব বলে
আমি আগে থেকেই বলে দিলাম যে যা ভুল করবে আমি কিন্তু বাড়ি পাঠাবো।
মানে
মানে নিয়ে যাওয়ার জন্য,
মানে বাড়ি আনতে পাঠাবো, ওরা বাড়িতে পাঠাবো আনতে।
নিয়ে যাওয়ার জন্য।
তুমি বাহারি সাজতে ইচ্ছা আছে তো টাটা দেই।
মানে আবার তো ও একটুখানি জঙ্গলি টাইপের,
মোটেও না,
ওর জিনিসপত্র দেখলে একটু মাথা লাগাতে ইচ্ছা করে, এখানে লাগাতে ইচ্ছা করে, ওই কথা বা পছন্দ খাবি।
ও মানে একটু এক্সপেরিমেন্ট করতে পছন্দ করে দেখি।
লিপস্টিক দেওয়া হয়ে গেছে, অসুবিধা নেই, সুন্দর লাগছে, উঠবে না।
এই লিপস্টিকটা উঠবে না, এই তুই খাবি বিষ খেয়ে মরে যাবি।
না, হ্যাঁ, তাও খেতে পারছি না।
তুই খাবে?
ও দাদা দেখো,
আর কি খাবি?
বলতে হবে আমি
তোরা খাবি না? আম, টক দই আর মুসলি।
ও আমি
ও হবে, ও তুমি যেও না।
ও তুই খাবি? তুই খাতিস? না না, এই লাস্ট খাওয়া।
আবার শুরু করেছে লাস্ট খাওয়া।
না, লাস্ট খাওয়া।
ভালো ভালো হতো।
তোরা বাদ যাবি কেন? তোরাও খাবি।
শেষ খাওয়া।
শেষ খাওয়া খেয়ে নে।
আমার মুসলি ভালো লাগে না কিন্তু ভালো লাগে।
না, মুসলি ভালো লাগে খেতে, টক দই আম টাম পেঁপে টেপে দিয়ে খেতে খুবই ভালো লাগে।
হ্যাঁ, মুসলিটা ভালো লাগে, ওটসের থেকে অনেক বেটার।
মনে হচ্ছে আমুড়ি খাচ্ছি।
এই মৌসুমি নে,
এটা কি নর্মাল দোকান থেকে দাদা?
শেষ খাওয়া, খাবারই শেষ।
মুদিখানা দাদা, মুদিখানায় পাওয়া যায়।
আমি খেয়ে নিয়েছি তো, আমার খাওয়া হয়ে গেছে অলরেডি। বল, এই কোথায় উঠছিস তুই?
কি দেখছিস?
না না, ওটা দেখিস না, আমি তোকে বললাম। এদিকে এরা করছে প্র্যাকটিস, এদিকে এরা এখানে বসে পড়েছে মেহেন্দি পড়তে, আর দুজন বসে গল্প করছে।
ও দাদা তোমরা একটু কাঁদো, আমরা চলে যাচ্ছি।
আমি কাঁদবো কেন? না, আমার
আপদগুলো আর আসবে না।
অপদ না, আমি কাঁদবো।
আপদ, আমি অপয়া
তোরা কাঁদ, তোরা চলে যাচ্ছিস, তোরা কাঁদবি, আমি কেন কাঁদতে যাবো?
আসছে না, শুধু ওর জন্যই কান্নাটা আসছে।
কাঁদো না।
আর ওর বাড়িতে চলে আসবি মাঝে মাঝে।
কার কার ফিলিং ইমোশনাল ভেতর থেকে, সত্যি বল।
ওর জন্য, অনলি ওর জন্য, সত্যি কথাই বলবো।
না, আমরা স্কুল ছাড়ার সময়ও কান্না করিনি, আমি করিনি।
কান্নাকাটি করিস না।
তো কখন করবো ভিডিওটা?
তোদের ইমোশনাল ফিল হচ্ছে কি রে?
ইমোশনাল আমার হচ্ছে, কারণ আমি চাইলেও আসতে পারবো না, আমাকে সেই অপেক্ষা করে থাকতে হবে স্কুলের জন্য।
দিন ওদেরকে আমি খিচুড়ি বানিয়ে খাওয়াবো, খিচুড়ি বসিয়ে দিয়েছি।
আমি মনে করিয়ে দিচ্ছে খালি লাস্ট দিন। আমি বসে ভাবছি যে আমি আসবো তো আবার পরের দিন ক্লাসে।
না না, আসবি, সবাই আসবি, সেটা কথা না।
মনে মনে ভাবছি যে
এক জায়গায় ধরে রাখিস না।
আজকে অফিসিয়ালি তো লাস্ট ক্লাস, তো আজকে বাইরের ওয়েদারটা পুরো বৃষ্টি বৃষ্টি, ভীষণই একটা সুন্দর। হ্যাঁ, আজকে ওদের দুঃখে বৃষ্টিও কাজ, এতদিন বৃষ্টি হয় না, মানে ওদের ক্লাসে কোনোদিন বৃষ্টি হয় না, আর শেষ দুদিন ধরে বৃষ্টি হচ্ছে।
আমরা আসলে বৃষ্টি হয় না।
লাস্ট আগের দিনও হয়েছে, আজকে হচ্ছে, আজকে লাস্ট ক্লাস হিসাব মতো। তো আজকেও বৃষ্টি হচ্ছে, তো সেটা কথা নয়, কথাটা হচ্ছে আজকে যেহেতু বৃষ্টি ওয়েদার সবকিছু সুন্দর, তো আজকে আমি ওদেরকে খিচুড়ি বানিয়ে খাওয়াবো। তো সেটা বসিয়ে দিয়েছি অলরেডি। তো এদিকে ওরা প্র্যাকটিসও করছে, এদিকে ওরা মেহেন্দি পড়ছে। আজকে লাস্ট দিনের ক্লাস বলে খুব একটা বেশি মাথা ব্যথা নেই, ওরা জানে যে যা যা করার হয়ে গেছে, যা যা প্রবলেম সেগুলো প্র্যাকটিস হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি খিচুড়ি বানাই, খিচুড়িটা সবাই খাওয়াবো, আমার হাতের খিচুড়ি বৃষ্টি ওয়েদারে।
তারপর আজকে দাদার সঙ্গে লাস্ট একটা ভিডিও বানাবো।
হ্যাঁ, আমরা একটা ভিডিও বানাবো, মেমোরেবল করে রাখবো। আবার দেখা হবে, কেন দেখা হবে না, যখনই মন চাইবে চলে আসবে। এবার তোদের মন চাওয়াটা হচ্ছে ইম্পর্টেন্ট।
তাই বলে সারপ্রাইজ দিতে এসো না, তোমরা নিজেরাই সারপ্রাইজ হয়ে যাবে।
না, ক্লাসের দিন করে আসবি, যেদিন যেদিন ক্লাস থাকে ওরাও তাই আসবি না, আমিও জানি।
হ্যাঁ, তুমি একটু ডোনার মুখটা দেখো।
খিচুড়ি বসিয়ে দিয়েছি, এই যে খিচুড়ি হচ্ছে এখানে, খিচুড়িটা হোক। এদিকে একটু আলু কাটবো, আলু ভাজবো। তো আজকের মেনু হচ্ছে খিচুড়ি আর আলু ভাজা, বৃষ্টি স্পেশাল। এদিকে বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, দেখো একদম ঝমঝম ঝমঝম বৃষ্টি পড়ছে। কাল থেকে বৃষ্টি নেমেছে, তো বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খিচুড়ি না হলে হয় না। আর শেষ দিনের ক্লাসে সবাইকে নিজে হাতে একটু খিচুড়ি বানিয়ে খাওয়াই, তারপর দেখে শুভ বিদায় করবো, বিদায় জানাবো। আবার নতুন জার্নি শুরু হবে, একটা জার্নি শেষ, আবার নতুন জার্নি শুরু, এভাবেই চলতে থাকবে। খাবে বিস্কুট, মেরি বিস্কুট ডাব্বা ধরে বল দাদা, ওই যে মেরি বিস্কুট খা,
ডাব্বা ধরে নিয়ে নিয়েছি।
দাদা, ছোটবেলায় একটা মেমোরি বলছি, তুমি একটা ইয়ে দেবে, বাটি বা কাপ কিছু জল দিয়ে খাবো।
খুব ভাল লাগে মেরি বিস্কুটের মধ্যে জ্যাম দিয়ে খেতে খুব ভাল লাগে।
জল
মেরি বিস্কুটের মাঝখানে জ্যাম দিয়ে দুটো চেপে দিয়ে পুরো স্যান্ডউইচের মতো করে খাবি, খুব ভাল লাগে।
হ্যাঁ, তুমি বাটি দাও, জল দিয়ে খাবো।
এনে বাটি, জলে ডুবি ডুবি খা, খুব ভাল লাগে মেরি বিস্কুট জলে ডুবি ডুবি খেতে। না, আমার জ্যাম দিয়ে খেতে খুব ভাল লাগে। এত বড় গাড়িতে কি অর্ডার করেছিস?
বাবা, বিশাল ব্যাপার।
হ্যাঁ, মানে এত বড় গাড়ি, পার্সেল, আমি শুনলাম পার্সেল দিতেছে, কিন্তু এত বড় গাড়িতে কি এসেছে?
এবার দেখা গেল পিয়াসিদের মধ্যে একটা বিস্কুট আসলো।
না, খুবই একটা আশ্চর্যকর, মানে যে এত বড় গাড়িতে কি অর্ডার করে দিয়েছে ওরা, তারপর সবাই বেরিয়ে পড়েছে। এই কি রে, কি অর্ডার করেছে বল?
আমি নিজেও জানি না দাদা, আমি জানি না, আমি জানি না সত্যি।
মিথ্যা কথা বলবি না কিন্তু। কি বড় জুতো পরে চলে গেছে আমার জুতোটা। আমি জানতে চাই কি এসছে ওই বড় গাড়িতে, একটা বড় লরি করে, বড় লরি।
বাড়ি থেকে কিচ্ছু আমরা এটা প্যাক করাই।
কি এসছে রিমি?
আমি নিজেও জানি না।
তোরা শয়তান কেউ বলছিস না কি এসছে? ওরে বাবারে, কি বড় সড়ো বক্স, দেখ না কি এসছে সাফারি থেকে। না মানে এত বড় বক্স, এত বড় লরি করে জিনিসপত্র এসছে। নর্মালি ডেলিভারি এত বড় বক্স মানে তো মানে একটা বড় সড়ো
শখ ছিলাম ওই যে ওই দিন পিয়াসি তো ওরকম বললো না যে দাদা অ্যাড্রেস বলে এই বলো বলে, পরে দেখ একটা বিস্কুট নিয়ে আসছে, ওই যে হয়ে গেছে।
Safari trolley.
চলে এসেছে আলু ভাজা, ডিম উইথ আলু, যেটাকে বলা হয় ভুজিয়া, সঙ্গে হচ্ছে স্পেশাল খিচুড়ি, গোবিন্দভোগ চাল আর মুগের ডাল। দারুণ একটা সেন্ট বেরিয়েছে। তো আমরা এখন সবাই খিচুড়ি পার্টি করব। আজকে ওদের শেষ দিনে শেষ খাওয়া। যাই হোক, খিচুড়ি ভাই বস তোরা, তাড়াতাড়ি আয়, নিচে আয়। আমরা এখানে খিচুড়ি নিয়ে বসে পড়েছি। আজকে আমরা খিচুড়ি স্কুলের ফিলিংস নিচ্ছি, তাই তো? খিচুড়ি স্কুলের, কিন্তু খিচুড়ি স্কুলে ডিম সিদ্ধ দেয়। এখানে আমি ডিমটা হ্যাঁ ওই যে ডিমটা ভেজে দিয়েছি, সিদ্ধটা করিনি, ভাজা হয়ে গেছে।
আলু ভাজা ডিম করেছে। হ্যাঁ, সেটার বদলে ভাজা
তুমি কি বসবা না খেতে? এখনো মেহেন্দি পড়ে যাচ্ছে, কোনো কোনো ইয়ে নেই। কালকে মডেলকে সাজাবে, ওই জন্য নিজে আগে আগে সেজে নিচ্ছে। খিচুড়ি খাওয়া হয়ে গেছে, আমার খিচুড়ি এখনো অল্প প্লেটে আছে। তারপর আমি এখন খাচ্ছি ভাত, পটল বাটা, আর এদিকে চাল কুমড়ো দিয়ে মুগের ডাল, এদিকে সয়াবিন, এগুলো এখন খাওয়া দাওয়া চলছে। ওই জন্য ওদের থেকে আমি খাচ্ছি লাস্ট খাওয়া,
Last last last.
ওদের লাস্ট খাওয়া খাইয়ে আমিও লাস্ট খাওয়া খাচ্ছি।
এবার অডিয়েন্স বলবে কি রে ভাই, তুই তো আগের দিন বললে বিরিয়ানি লাস্ট খাওয়া।
না বলছি এত কিছু খাচ্ছে কি করে, এমন এমন কমেন্ট করবে।
না, অল্প অল্প খাচ্ছি। এখানে সব থেকে বেশি খেয়েছি ডোনা।
পরের দিন যদি কেউ মরে যাও বা
কি খারাপ, ই বাবা, বলতে নেই এইসব অশুভ কথাবার্তা বলিস।
নোট লিখে যাবে যে দাদার জন্য মরেছে। দাদা আগের দিন দিয়ে বলে যেত লাস্ট খাওয়া, লাস্ট খাওয়া।
লাস্ট খাওয়া মানে এখানে
বলছো ওখান থেকে তুলবে, ঠিক আছে? ঝোল না, এমনি ভাত ভাত ভাত।
ভাত ভাত দেবো,
হ্যাঁ তুমি ঝোল দিচ্ছ বাবা।
ঝোলটা চুমুক দিয়ে খা, তুই খেয়ে দেখ ভালো লাগবে।
না তুমি ভাত ভাত ভাত।
প্রিয়াঙ্কা খেয়েছে, জিজ্ঞেস কর ওকে,
আমি চুমুক দিয়ে দাদা ভিডিও।
চুমুক দিয়ে খা। আরে না রে, কি খাবারই তো,
তাহলে কোনো কিছু করার নেই।
খা না রে।
না না
হাসাচ্ছে কেন? আমি খাচ্ছি, হাসিও না, খাচ্ছি।
হুম হুম খা, চুমুক দিয়ে খা,
কি টেস্ট।
ভালো টেস্ট। ইমোশন নেই, রিয়েল ইমোশন এদের মধ্যে নেই, এরা হচ্ছে
আমরা কন্ট্রোল করে রেখেছি।
ইমোশনলেস।
দাদা
লাইনের শাড়িটা কাটাচ্ছে, শাড়িটা ছবিটা
ও দাদা আর আসবো না দাদা, শেষ
দাদা টাটা।
আর আসিস না, আর আসিস না তোরা।
আজকে।
তোর লাস্ট খাওয়া খেয়ে কেউ আসিস না।
লাস্ট দেখা, লাস্ট খাওয়া, সব লাস্ট হয়ে গেল।
ভালো থেকো দাদা,
না কালকে দেখা হবে, কালকে এক্সাম, ভালো করে এক্সাম দিবি, বুঝতে পারলি?
কি নমস্কার কর।
আশীর্বাদ করো,
কোনো নমস্কার নমস্কার করতে হবে না। এ দেখা ফোন এসছে,
আশীর্বাদ করো।
যা কালকে তো যাবোই, আমি তো যাবো নাকি আমি যাবো না বলছি।
দাদা
তোমাকে দেখলে বেশি ভয় লাগে।
আসছি দাদা, টাটা।
এই টাটা, মানে এই ট্রলি দিয়েছে এবার।
দাদা এটা আমি তোমার বার্থডে হিসেবে দিলাম তোমাকে।
ও আচ্ছা, thank you. Advance birthday কি? বার্থডে আমার এখনো অনেক দেরি, এখন বা
আমরা তো তখন থাকবো না,
থাকবো না, ক্লাস করতে পারবো না, তোমার জন্য এইটুকু ছোট্ট একটা গিফট।
ও আচ্ছা, thank you. ধর দেখি এটা।
এটা কি হবে আমার কি
ট্রলি দিয়েছে, ট্রলি করে নিয়ে যাওয়ার জিনিসও দিয়েছে ওরা আমাকে। বাহ, খুব সুন্দর হয়েছে, thank you, very nice. Trolley দিয়েছে, ট্রলিতে ভরে নিয়ে যাওয়ার জিনিসও দিয়েছে। এবার আমি শুধু ঘুরতে চলে যাবো।
হ্যাঁ।
খুলছেই না, আমার মাথা ঘেমে গেছে।
ভালো থেকো, সাবধানে থেকো।
হ্যাঁ, কালকে তো দেখা হবে আবার। তোমরা কালকে আগে ভালো করে পরীক্ষা দাও সবাই, কালকে আবার দেখা হবে। এই ছাতাটা কার? টাটা।
আমার ছাতাটা কোথায়?